আমি সুবোধ, নামটা তুমি নিশ্চয় চিনো। দেয়ালে দেয়ালে একসময় লেখা হতো, সুবোধ পালিয়ে গিয়েছে। হ্যাঁ, আমি সেই সুবোধ, যাকে তোমরা বানিয়েছিলে শান্ত, ভদ্র, নীরব এবং সুবিধাজনক। তোমাদের সমাজে আমি ছিলাম আদর্শ নাগরিক, কথা না বলা, মাথা না তোলা, প্রতিবাদ না করা। কিন্তু আজ আমি আর চুপ থাকতে পারছি না। আমি ছোটবেলায় শিখেছিলাম ভদ্র ছেলেরা চুপ থাকে, বড়দের সঙ্গে তর্ক করে না। তারপর বড় হলাম, দেখলাম অন্যায় হচ্ছে, দুর্নীতি হচ্ছে, মানুষের মর্যাদা পিষে যাচ্ছে। তবুও সবাই বলল, চুপ থাকো সুবোধ, এটা তোমার বিষয় না। আমি চুপ থেকেছি, ভেবেছি একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু দিন যায়, মানুষ চুপ থাকে আর অন্যায় আরও শক্ত হয়। এক সময় বুঝলাম আমার চুপ থাকা আসলে তাদের সুবিধা, আমার নীরবতাই তাদের অস্ত্র। তারা জানে আমি রাগ করব না, কথা বলবো না, তাই তারা আমার প্রতিবেশীর ঘর পুড়িয়ে দেয়, মেয়েদের সম্মান লুটে নেয়, শিশুদের স্বপ্ন ভেঙে দেয় আর বলে, সুবোধ তুমি চুপ থাকো। কিন্তু আমি আর পারি না। আমি আমার চুপ থাকার দায় স্বীকার করি। আমি জানি আমার নীরবতাই অনেকের কণ্ঠ হারিয়েছে। রাতে আয়নায় তাকিয়ে দেখি আমার চোখে ভয় না, লজ্জা। লজ্জা এই সমাজের সামনে, যে সমাজ আমাকে ভদ্রতা শিখিয়েছে কিন্তু মানুষ হতে শেখায়নি। আমি ভাবি ভদ্র থাকা মানে সত্যের সামনে চুপ থাকা। আমি যদি সত্য বলি, আমি কি তখন অভদ্র? হয়তো তাই আমি নতুন সুবোধ হতে চাই, যে সুবোধ নিজের ভয়কে হার মানায়, যে অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলে, যে অন্যকে ভালোবাসতে ভয় পায় না। আমি এখন কথা বলবো তোমাদের জন্য যাদের গলা চেপে ধরা হয়েছে, তাদের জন্য যারা স্বপ্ন দেখতে ভয় পায়। আমি বলবো, কারণ আমি জানি একবার কেউ কথা বললে নীরবতার দেয়াল ভাঙে। আমি চাই না সবাই আমার মতো সুবোধ হয়ে থাকুক। আমি চাই সবাই একটু অসুবোধ হোক, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াক, প্রশ্ন করুক, কারণ প্রশ্ন করা মানেই বেঁচে থাকা। আজ আমি সুবোধ, কিন্তু আর আগের সেই সুবোধ নই। আমি আর চুপ থাকবো না। আমি বলবো, লিখবো, চিৎকার করব, যতক্ষণ না এই সমাজের দেয়াল ফেটে যায়। তুমি যদি আমায় শোনো তবে মনে রেখো, একদিন তোমাকেও কথা বলতে হবে, কারণ সুবোধ একা সব পারবে না, কিন্তু আমরাই সবাই মিলে পারব। সুবোধ আবার কথা বলবে, এবার চুপ থাকবে না কেউ।